গাইস দেখো সবকিছু গোল্ডে পাওয়া যাইতেছে। ভাই রে ভাই, লল ইমোট নাকি ফ্রি। এইটা কি ছিল ভাই? মাত্র 9 ডায়মন্ডে নাকি ডিনো বান্ডেল। ভাই এইটা নাকি বক্সে দিতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। আমি আল্লাহর মতো অনেক বেশি ভালো আছি। তো গাইস অনেক দিন পরে চলে আসলাম তোমাদের জন্য গোল্ডের Server নিয়ে। সো গাইস আমি এখন যদি তোমাদেরকে বলি স্টোরে যত কিছু আছে সব গোল্ড দিয়ে নেওয়া যায়, and golden hip hop, golden sakura এগুলোও গোল্ড দিয়ে নেওয়া যায়। তোমরা কি বিশ্বাস করবা? না গাইস, বিশ্বাস করার মতো না, বাট এইটাই সত্যি গাইস। মানে এমন এমন Server আছে free fire এ যে সব কিছু তোমরা গোল্ড দিয়ে নিতে পারবা। হ্যাঁ গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো এমন দুইটা জাদু Server এন্ড যেইটা কিনা দেখলে তোমাদের মাথা টাথা সব ঘুরে যাবো গাইস। তোমরা রেডি থাকো গাইস এন্ড দেখতে থাকো এই দুইটা Server কি ডেঞ্জারাস লেভেলের Server. সো গাইস দেখানোর আগে তোমাদেরকে বইলা দিই, যারা যারা চ্যানেলটাতে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল প্রেস করে দিও এন্ড পুরো ভিডিও দেখবা গাইস, পুরো ভিডিও না দেখলে তোমরা বুঝবে না। সো চলো গাইস এখন আমরা তোমাদেরকে এক্সপ্লোর করে দেখাই ওই দুইটা জাদু Server. সো গাইস চলো এখন আমরা ফার্স্টে চলে আসছি প্রথম জাদু সার্ভারে। এখন তোমরা দেখতে পারবে এই জাদু সার্ভারের কামাল। সো গাইস এখন চলো আমরা এখন এই সার্ভারের নাম বলবো না, লাস্টে বলবো গাইস, না হলে তোমরা মজা পাবে না। আগে দেখো, যদি গেস করতে পারো তাহলে তো ভালোই। সো গাইস আমরা চলো টপ আপ সেকশনে ঢুকে গেছি, এখানে কিছুই নেই, এখানে আলতু ফালতু রিওয়ার্ড। এন্ড এইখানে দেখো ভাই এক ডায়মন্ড টপ আপে এইটা কি দিতেছে, মানে প্যারাঙ্কের স্কিন ভাই, প্যারাঙ্কের স্কিনটা তো সেরা। আর এরপরে এইখানে দেখো ভাই এক ডায়মন্ড টপ আপে আবারও ভাই এইখানে শেরু ক্যারেক্টারটা দিতেছে এন্ড এই বান্ডেলটা দিতেছে ভাই এক ডায়মন্ড টপ আপে। ভাই রে ভাই কিছু বলার নাই গাইস। এই যে দেখো ভাই mr triple r এর পার্টি মোট নাকি এক ডায়মন্ডে দিতেছে ভাই। আমাদের সার্ভারে যেখানে লুইটা নেয় আর ওইখানে নাকি এক ডায়মন্ডে দিতেছে, মানে মাথা নষ্ট করা গাইস। এইটা তো মাত্র শুরু, তোমরা আরো দেখতে পারবা। চলো আমরা এখন লাক রয়্যাল সেকশনে ঢুকি, এটা তো বাংলা সার্ভারও আছে। এন্ড এরপরে চলো এখানে কি দিতেছে গরিলা মরিলা। এন্ড গাইস এখানে দেখো একটা গ্লোয়ালের স্কিন চলতেছে এন্ড এটা কি, এটা একটা ইমোট এন্ড এটা বাংলার সার্ভারও আসছিল। এন্ড বোনাস প্রাইজে কি আছে দেখা যাক আজকে। ভাই রে ভাই র্যাপার আন্ডার ওয়ার্ল্ড ভাই বানি এন্ড এইটা কি ভাই টপিক্যাল প্যারোডো নাকি বক্সে দিতেছে, কেমনে কি ভাই? সকলেই জানো গাইস এই টপিক্যাল প্যারোটটা কত রেয়ার এন্ড র্যাপার আন্ডার ওয়ার্ল্ডটা যে এমএটি স্কিনটা আছে ওইটা কি রেয়ার গাইস। আর এখানে দেখো কি দিয়ে রাখছে। আর এইখানে দেখো আবার গাইস এইখানে মেকানিক্যাল MP40 ভাই, উইন্টারল্যান্ড MP40 and ভাই রে ভাই বানি MP40 দিয়ে রাখছে, মানে কিছু বলার নাই গাইস ওদের এখানে। ভাই এটা কি, মানে ভাই রে ভাই বলছি স্কাই বয় বান্ডিল দিয়ে রাখছে, যেটা কয়েকদিন আগে বাংলাদেশে আইসা পুরা লুইটা নিয়ে গেছে ভাই। চলো সমস্যা না, আমরা নেক্সট ইভেন্টে এইখানে AWM চলতেছে। ভাই রে ভাই AWM গুলা নাকি এইখানে ইয়েতে চলতেছে, ইনকিউবেটরে AWM গুলা আমাদের এখানে আসলো সেম ইভেন্টে চলে, সমস্যা নাই। চলো এইখানে দেখো এইখানে এটা কি, এটা তো আমাদের সার্ভারও চলতেছে গাইস, সমস্যা নাই। চলো এন্ড নেক্সট যে সেকশনটা আছে ওইটাতে যাই। আচ্ছা গাইস এখানে দেখি তো এইখানে আমাদের কি কোনো ফ্রি স্পিন দেয় কিনা। চলো আমরা এখানে না গাইস এখানে ফ্রি স্পিন দেয় না আমাদের সার্ভারের মতোই। এন্ড চলো এখানে নেক্সট এটা আমাদের বাংলাদেশ সার্ভারও চলতেছে এই বান্ডেলটা। বাট এইখানে দেখো ভাই আমাদের সার্ভারে এটা 4000 ডায়মন্ড লাগছে, কাউরে দিছে কাউরে দেয় নাই। বাট এইখানে দেখো এটা মাত্র 225 টোকেন দিয়ে নাকি এক্সচেঞ্জ করে নিয়ে নেওয়া যাইতেছে, মানে এটা কি? আর এইখানে দেখো ভাই টোকেন গুলা কি ভাই, জুতা নাকি ভাই, জুতা দিয়ে বানাইছে টোকেন গুলো, মানে জুতার টোকেন, কি বলবো গাইস। এরপরে এইখানে চলো, এরপরে এইখানে কি আছে? এইখানে একটা ফ্যাডেড ওয়েল আছে এন্ড ফ্যাডেড ওয়েলে MP40-র স্কিনটা চলতেছে, মানে ইভো 2.0 যেটা আছে এইটা আমাদের সার্ভার রিং ইভেন্টে দেয়। আর এটা নাকি এখানে ভাই এটাও আমাদের সার্ভারে চলতেছে। এন্ড চলো গোল্ড রয়্যালে কয়েকশো, আমার কাছে 1900 টোকেন আছে, চলো আমরা মাইরা দিই, দেখা যাক এইখানে কি পাই না না পাই। চলো আমরা ফার্স্ট স্পিন করে দিই 300-র, কি দেখা যাক কি দেয়। না ভাই টাট্টি জিনিস দিছে, দিব না ভালো জিনিস, আমি জানি আমার যেই সার্ভারে যায় ভালো জিনিস দিবেই না। এইখানে দেখো এইখানে টাট্টি জিনিস দিছে এন্ড এরপরে দেখবা এইখানেও টাট্টি জিনিস দিবে, এই যে দেখছো গাইস। এরপরে এইখানে last spin and last spin guys, এরপর আর স্পিন মারতে পারবো না। এই যে দেখো গাইস, দেখছো সব টাট্টি মার্কে স্পিন দিছে। চলো এখন আমরা যাই হচ্ছে যে কাঙ্ক্ষিত স্টোর সেকশনটা আছে ওইটাতে এন্ড দেখি যে স্টোর সেকশনে কি কি আছে। চলো গাইস আমরা চলে এখন স্টোর সেকশন এন্ড স্টোর সেকশনে এইখানে কি এটা সব সার্ভারে আছে। এন্ড এইখানে এই বান্ডেলটা কার বলো তো গাইস, যদি তোমরা জানো অবশ্যই কমেন্টে জানাও এই বান্ডেলটা কার। এটা একটা বাংলাদেশি ওল্ড ইউটিউবারের। চলো এখানে আইটেম সেকশনে এগুলো তো ফালতু রিওয়ার্ড, এখানে কিছুই নাই, আলতু ফালতু রিওয়ার্ড দিয়ে রাখে। এন্ড চলো এখানে বক্সে কি আছে ভাই রে ভাই, এই ইনকিউবেটরের বান্ডেলগুলো নাকি এখানে বক্সে দিয়ে রাখছে, মানে 10 ডায়মন্ডের বক্সে তোমরা এই বান্ডেলগুলো পাবা। মানে কি এখানে দেখছো এই যে বান্ডেলগুলো গাইস, এই বান্ডেলগুলো নাকি বক্সে দিয়ে রাখছে এন্ড বক্স থেকে না পাইলেও তোমরা এক্সচেঞ্জ করে নিতে পারবা গাইস। এই যে দেখো আরেকটা বান্ডেল এন্ড ভাই এগুলো ইনকিউবেটরের বান্ডেল, মানে ওদের সার্ভারে কোনো বান্ডেলের দাম নাই আমার মনে হয় ভাই, কোনো রেয়ার বান্ডেলের ওদের সার্ভারে কোনো দামই নাই। এন্ড এই যে দেখো এই বান্ডেলটা, এটা মিষ্টি সবাই আসছিল আর এইখানে এরা 10 টোকেনের মানে 10 ডায়মন্ডের বক্স দিয়ে রাখছে, মানে কিচ্ছু বলার নাই গাইস অন্য সার্ভারের কথা। এরপরে এই যে দেখো গাইস, এই যে ইমোটটা, এটা এখনো বাংলা সার্ভার আসে না, এটা একটা ওপি ইমোট, বাট যখন অ্যাঞ্জেলিক থিমে আসবে তখন দেখো গাইস এইটা কি লুটা লুটে, মানে কি লুটা ইভেন্টটি দিব। বাট এইখানে দেখো এগুলা কি দিয়ে রাখছে, এখানে গাবি টাবি দিয়ে রাখছে। এন্ড এইখানে আগুনওয়ালা বান্ডেল এন্ড পানিওয়ালা বান্ডেল, মানে দুইটাই একসাথ কইরা দিছে, মেল ফিমেল বান্ডেল। এন্ড এখানে বান্ডেল একটা আছে মেল এন্ড ফিমেল। এন্ড এই যে গাইস এটা প্যাথ থিমের, এটা হচ্ছে রমাদান স্পেশাল। এন্ড এই যে দেখো ভাই রে ভাই ডিনো গাইস, এই ডিনো গুলাও নাকি এখানে দিয়ে রাখছে। আসলে এগুলা রিয়েল ডিনো না গাইস, রিয়েল ডিনো অন্যগুলা, বাট এই যে ডিনোটা ভাই রে ভাই, এই ডিনো বান্ডেল গুলো নাকি এখানে দিয়ে রাখছে ভাই, কেমনে কি ভাই, মানে কি বলবো না, এগুলোই real dino guys, sorry এগুলোই মনে হচ্ছে রিয়েল ডিনো। আর এখানে দেখো এগুলো গরু, ছাগল, গু, হাঁস, মুরগি এন্ড কি কি দিয়ে রাখছে গাইস। এই যে হাত, মিষ্টি কুমড়া এন্ড এই যে দেখো গাইস গুওয়ালা বান্ডেল, মানে গুর মুখোশ। এন্ড এই যে দেখো এইখানে কিছু বান্ডেল আছে, এগুলো ভাই বাংলাদেশ Server আসে নাই। এই যে একটা বান্ডেল, এটাও বাংলাদেশ Server আসে নাই। এন্ড কিছু আছে বাংলাদেশ Server কিছু নাই গাইস। এই যে দেখো এইখানে সব ক্রিকেটের বান্ডেল, গেস করো তাহলে গাইস তোমরা এই সার্ভারটা কোন Server হতে পারে, মানে সবচেয়ে বেশি ক্রিকেটের জন্য জনপ্রিয়। তো গাইস যারা জানো অবশ্যই কমেন্টে জানাই দিও যদি তোমরা বুঝতে পারো। তো এখানে অনেকগুলো বান্ডেল আছে গাইস, এগুলা অনেকগুলো বাংলাদেশ Server আছে এন্ড অনেকগুলো বাংলাদেশ সার্ভারে নাই। অবশ্য আমার ঠিক মতো জানা নাই, তোমরা যদি জানি না থাকো অবশ্যই কমেন্টে জানাও। আর যারা যারা চ্যানেলটাতে গাইস নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল প্রেস করে দিও এন্ড একটা লাইক করে দিও ভিডিওতে। সো গাইস এখানে দেখো এই যে বান্ডেলগুলো, এগুলো বাংলাদেশ Server আছে, আমার মনে হয় বেশিরভাগ বাংলাদেশ Server আছে। এই যে একটা bundle and female bundle and এই যে একটা বান্ডেল, এই যে একটা বান্ডেল, এই জুতার, এটা জুতা কিন্তু mr triple r পরে। এন্ড এই যে বান্ডেলগুলা, এগুলো অন্য অন্য Server আমাদের দেখছি আগে যেগুলো এক্সপ্লোর করছিলাম, মানে আগে যেগুলো তোমাদেরকে দেখাইছিলাম। এন্ড ক্যাপ সেকশনে দেখো এই যে এগুলা এন্ড বান্ডেল, এগুলো ভাই গোল্ড দিয়ে নাকি পাওয়া যাচ্ছে এগুলা, কেমনে কি ভাই গোল্ড দিয়ে নাকি এগুলা দিতেছে, মানে কি গাইস। এই যে হেয়ার স্টাইলগুলো নাকি গোল্ডে দিতেছে। এন্ড এইখানে দেখো এখানে মাস্ক টাস্ক আছে এন্ড হাসি বাবা আছে এন্ড স্কাল হান্টার মাস্ক ভাই এগুলা নাকি এইখানে দিয়ে রাখছে, কেমনে কি ভাই। এই যে স্কাল হান্টার মাস্কগুলো আগে দেখলে পোলাপাইন লবি ছেড়া ভাইগে যেত, যারা ওল্ড প্লেয়ার আছে অবশ্যই কমেন্টে জানাও। এন্ড এই যে দেখো এখানে ফেস, মানে ফেস মাস্ক মাত্র তিনটা, এইখানে দেখো গাইস এখানে ফেস মাস্ক মাত্র তিনটা ছিল। এন্ড এইখানে যে বডি পার্টের সেকশনটা আছে এইখানে দেখো গাইস, এই যে দেখো গাইস গোল্ড Server, মানে সবকিছু গোল্ডে নেওয়া যাইতেছে। দেখো সব টি শার্ট, গেঞ্জি এন্ড মানে এভরিথিং গাইস গোল্ডে নেওয়া যাচ্ছে। এন্ড অল্প কিছু আছে আমার মনে হয় ডায়মন্ডে। এন্ড এই যে দেখো প্যান্টগুলো নাকি গোল্ডে নেওয়া যাচ্ছে, মানে কিছুই বলার নাই গাইস, মানে কিচ্ছু বলার নাই, তুমি কি বলবা, সব কিছু এখানে গোল্ডে নেওয়া যাচ্ছে। এই যে প্যান্টটা, এই প্যান্টটা রিমুভ করে দিছে gerena একসময় আসলে। এই যে এই প্যান্টটাও স্টোরে ছিল বাংলা সার্ভারও, বাট এটা রিমুভ করে দিছে। এন্ড এই যে এইখানে দেখো গাইস জুতাগুলো নাকি মানে গোল্ড দিয়ে দিতেছে, মানে কেমনে কি ভাই এত জিনিস গোল্ড দিয়ে কেমনে দেয়, মানে অল্প কিছু জিনিস দিলে তাও বলা যায়, বাট এত জিনিস গোল্ড দিয়ে কেমনে দেয় ভাই, কেমনে আমি বুঝি না এখানে। এন্ড এইখানে দেখো ফুল বান্ডেল, অল্প কিছু বান্ডেল। এন্ড এইখানে female male female male. And এইখানে ওয়েপেন সেকশনে ফালতু কিছু ওয়েপেন, এন্ড না গাইস ফালতু না, এইখানে কিউপিড স্কার আছে ভাই রে ভাই, এই কিউপিড স্কারের জন্য পোলাপাইন কত যে পাগল ছিল, বাট এইখানে কিউপিড স্কার দিয়ে রাখছে। আর এইখানে দেখো ভাই যে টপিক্যাল প্যারেডের জন্য পোলাপাইন পাগল হয়ে যায়, সেই টপিক্যাল প্যারেড এখানে ডায়মন্ড অল্প কিছু বক্সের মানে অল্প কিছু ডায়মন্ডে দিয়ে রাখছে, মানে বক্সে পাওয়া যায়। সো গাইস চলো এখন আমরা নেক্সট যাই গাইস, এখানে কিছুই নেই, চলো আমরা এখন রিডিম সেকশনে যাই। সো গাইস আমরা এখন চলে আসছি রিডিম সেকশনে। এইখানে দেখো গাইস রিডিম সেকশনে এগুলো তো বাংলাদেশ সার্ভারও আছে গাইস। এই যে বান্ডেলটা বাংলাদেশ Server আছে, এইটাও এইটাও এইটাও, মানে সবগুলাই বাংলাদেশ Server আছে প্রায়, মানে এভরিথিং মানে সিমিলার আছে গাইস বাংলাদেশ সার্ভারের সাথে। এন্ড এই যে এটাও, বাট এইখানে ভাই রে ভাই এইটা কি ভাই আর্থিক ব্লু বান্ডেল দিয়ে রাখছে ভাই ম্যাজিক কিউবে, কেমনে কি ভাই, মানে ভাই এই বলছি না গাইস অন্য অন্য দেশে মানে ইয়ে রেয়ার কোনো জিনিসের দামই নাই, বাট বাংলাদেশে যেই জিনিসগুলো রেয়ার অন্য দেশে দাম নাই, আর অন্য দেশে যেগুলো রেয়ার বাংলাদেশে কোনো দামই নাই ওইগুলা। তো গাইস এখানে দেখো ভাই আর্থিক ব্লু বান্ডেল নাকি এখানে একটা মিউজিক কিউব দিয়ে তোমরা পাইতেছো গাইস, মানে কেমনে কি, মানে তোমরা বিশ্বাস করবে গাইস। এই যে ম্যাজিক কিউবে আর্থিক ব্লু বান্ডেলের যে ফিমেল ভার্সন ওইটা, এন্ড এখানে একটা বান্ডেল আছে ভ্যাম্পায়ার বান্ডেল, আর এইগুলা বাংলার সার্ভারও আছে গাইস। এন্ড এই যে এই বান্ডেলগুলা এন্ড এই বান্ডেলগুলা এই বান্ডেলগুলা এন্ড এইটা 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 এন্ড এভরিথিং, মানে এই যে কিছু বান্ডেল ছাড়া সবগুলাই প্রায় বাংলা Server আছে। তো চলো গাইস এখন আমি তোমাদেরকে দেখাই এটা কোন Server. সো গাইস তোমরা এখানে দেখো এটা হচ্ছে পাকিস্তান Server, এই যে দেখতেছো তোমরা এটা হচ্ছে পাকিস্তান Server, আমি এখানে ফাক Server দিছি গাইস। এন্ড এখানে তোমরা দেখতে তো পারলে এটা পাকিস্তান Server. তো চলো এখন আমি তোমাদেরকে নেক্সট সার্ভার দেখাই। সো গাইস এখন আমরা চলে আসছি নেক্সট সার্ভারে, মানে হচ্ছে যেখানে লেজেন্ডের বসবাস, যেখানে সবাই ফ্রি স্টাইল খেলে। সো গাইস এইখানে দেখো আমি সেটিং এ যেয়ে দেখাই তোমাদেরকে, এই যে দেখো গাইস এটা ব্রাজিল সার্ভার, মানে হচ্ছে যেখানে সবাই ফ্রি স্টাইলে খেলে। এন্ড টুর্নামেন্টের জন্য এই সার্ভারটা হচ্ছে সবচেয়ে বেস্ট একটা সার্ভার, মানে ভাই তারা সবচেয়ে বেশি ওয়ার্ল্ড কাপ নিছে টুর্নামেন্টের free fire এর মধ্যে। সো গাইস এখানে একটা মিষ্টি শপ চলতেছে, আমরা দেখি এখানে কয় পার্সেন্ট লাখ পাই। তো চলো দেখি গাইস এখানে 90% পাই কিনা। এন্ড গাইস এখানে 79% পাইছি। চলো আমরা এখানে দেখি এটার ভিতরে কি কি আছে। গাইস বাংলাদেশ সার্ভারে তো টাট্টি মার্কা জিনিস দিয়ে রাখে। এই যে দেখো গাইস, দেখছো বলছি না গাইস যে কত রেয়ার জিনিসটা দিয়ে রাখছে। আর বাংলাদেশ সার্ভারে টাট্টি মার্কা জিনিস দিয়ে রাখে। এই যে দেখো তাদের সার্ভার কত সুন্দর সুন্দর জিনিস দিয়ে রাখছে, বাংলাদেশ সার্ভারে কি ফাও জিনিস দিয়ে রাখে দেখছো গাইস। এখানে গ্লোয়াল দিছে এন্ড ইমোট দিছে গাইস। এই যে দেখো ইমোটটা দিছে, ভালো খারাপ হোক গাইস অন্তত ভালো কিছু তো দিছে, মানে ইমোট বান্ডেল। চলো গাইস আমরা এখানে সুইচ করে দেখি, এখানে এই যে একটা গ্লোয়াল আছে এন্ড ভাই অনেক ভালো ভালো জিনিস দিছে, মানে অনেক ভালো ভালো জিনিস বলতে গেলে এই যে একটা ইমোট দিছে এন্ড এইখানেও কিছু এই যে একটা বান্ডেল দিছে ভাই, এই বান্ডেলটা তো আমরা ম্যাজিক কিউব সেকশনও দেখছি। এন্ড এই যে একটা বান্দরের বান্ডেল দিছে গাইস, এই যে বান্দরের বান্ডেলটা। এন্ড এইটা হচ্ছে মেইন আইটেম রিওয়ার্ড মিস্ট্রি শপের। তো চলো গাইস এখন তোমাদেরকে যেই টপ আপ সেকশনটা আছে ওইটা দেখাই, এখানে কি কি আছে গাইস। এখানে টপ আপ সেকশনে কিছুই নাই এন্ড টপ আপ সেকশনে মানে যেই সব Server যেমন থাকে আর কি। এন্ড এইখানে দেখো টপ সেকশনে চলতেছে কি গাইস, এখানে ডায়মন্ড রয়্যাল ভাউচার দিতেছে তাদেরকে টপ আপ করলে 1500 ডায়মন্ড টপ আপ করলে এখানে মনে হয় 20টা টোকেন দিতেছে। তো চলো গাইস আমরা এখন লাক রয়্যাল সেকশনে যাই। এখন এটা তো সব সার্ভারে চলে গাইস, এটা তো নতুন আইডি খুললে সব সার্ভারে চলে। এন্ড এই যে দেখো গাইস ভানি গাইস, এটা হচ্ছে ভানি না মানে ভানি থিমের যে MP5টা আছে ওইটা, এটা double rate of fire. But guys তোমাদেরকে একটা জাদু দেখাবো একটু পরে। এই যে দেখো গাইস, দেখছো বক্সের ভিতরে নাকি ভানি দিয়ে রাখছে, মানে কেমনে কি ভাই তোমরা বিশ্বাস করবে এগুলা গাইস? বাংলা Server কখনো দেখছো এগুলা? কখনো দেখবো না গাইস, এগুলা বাংলা সার্ভারে সম্ভব না। এন্ড এই যে দেখো এখানে মানে মেইন আইটেম রিওয়ার্ড দুইটাই উপরে একসাথে দিয়ে রাখছে, মানে কেমনে কি ভাই, আমাদের একটা তো এই কোনা থাকে একটা ওই কোনায় থাকে, বাট এখানে সবকিছু একসাথে দিয়ে রাখছে। এই যে দেখো আরেকটা ইমোট, এন্ড এই ইমোটটা কিন্তু বাংলা সার্ভারে আসছিল, এগুলো ফালতু ইমোট। এন্ড এইখানেও বক্সের ভিতরে কিছু বান্ডেল আছে। আর ভাই এটা কি মানে মাথার মধ্যে ব্যাং ভাই, কেমনে কি ভাই ভাই এটা কি দিয়ে রাখছে। এন্ড এইখানে কিছু ফালতু আইটেম রিওয়ার্ড আছে, বাট ভাই ফালতু হইলেও বাংলা Server থেকেও ভালো আছে। এন্ড এইখানে দেখো ভাই রে ভাই আইটেম রিওয়ার্ড সবগুলো এক ইভেন্টে দিয়ে রাখছে। আর বাংলা Server হলে গ্লোয়ালটা আলাদা এন্ড এই যে সার্বোর্ডটা আলাদা, বান্ডেলটা আলাদা, এন্ড এইখানে যে M4A1 যেটা আছে ওইটাও আলাদা দিত, বাট এইখানে দিছে তারা একসাথে সবগুলা দিয়ে রাখছে, মানে কিছুই বলার নাই। চলো গাইস এখানে ডায়মন্ড রয়্যাল সেকশন আমরা দেখি ডায়মন্ড রয়্যাল সেকশনে কি আছে। এন্ড এইখানে ডায়মন্ড রয়্যালে কিন্তু এটা বাংলার সার্ভারও আছে গাইস, মানে বাংলা Server চলতেছে এটা, বাট মানে চলতেছে না গাইস, এটা চলে গেছে। এন্ড এই যে দেখো গাইস তাদের এখানে ডায়মন্ড রয়্যালে কি চলতেছে, মানে ম্যাজিক কিউব, ইমোট এন্ড বিভিন্ন আইটেম রিওয়ার্ড। চলো গাইস এখন আমরা যাই এই যে গোল্ড রয়্যালে। এন্ড গোল্ড রয়্যালে কি চলতেছে গাইস, এই যে দেখো এখানে AWM এর একটা স্কিন এন্ড আমি একটা ফ্রি স্পিন মেরা দিই, আমার কাছে কয়েকশো গোল্ড আছে, দেখি দেয় কিনা গাইস। এখানে 300 টোকেন মেরা দিছি এন্ড লাস্ট একটা স্পিন দেখা যাক দেয় কিনা কিছু, এন্ড কিছুই দেয় না গাইস। চলো এখন আমরা দেখি যে এইখানে এরপরে কি কি আছে। এখানে কিছুই না। চলো আমরা এখন স্টোর সেকশনে যাই গাইস, দেখি স্টোর সেকশনে কি কি আছে। সো গাইস আমরা চলে আসছি স্টোর সেকশনে এন্ড এই যে স্টোর সেকশনে ডেইলি স্পেশালে এখানে অল্প কিছু রিওয়ার্ড, মানে এখানে অল্প কিছু রিওয়ার্ড দিয়ে রাখছে, বেশি কিছু দেয় নাই। চলো গাইস আমরা আইটেম রিওয়ার্ডে দেখি এন্ড আইটেম রিওয়ার্ডে এইখানে কিছু বক্স আছে, এগুলো তো সব সার্ভারে আছে। বাট এইটা কি ভাই, এগুলা কি ভাই, এইখানে রোজ ইমোট ভাই, এখানে I heart emote and এইটা কি ভাই লল ইমোট ভাই, 199 ডায়মন্ডের বক্সে নাকি লল ইমোট দিতেছে, মানে তোমরা পাই ভাই একটা না একটা। এন্ড এইখানে দেখো এখানে কিছু ইমোট আছে এন্ড এই যে ভাই এটা নাকি আমি আবার পাইছি কোন সময় আমি জানি না ভাই। এন্ড এই যে এখানে মানে সকল ইমোটে আছে। এন্ড এইখানে দেখো এই যে আবার দিয়ে রাখছে, এই যে গাইস এইখানে তোমরা যদি না নিতে পারো, এই যে নিচে একটা হলুদ টোকেন আছে না গাইস, ওই হলুদ টোকেন দিয়ে তোমরা নিতে পারবা। এন্ড এই যে বান্ডেলগুলো এন্ড ABCD and এখানে ক্যারেক্টার ছিল এন্ড এগুলো তো ভাই বাংলা সার্ভারও আছে, কি বলার গাইস। এখানে ফ্যাশন সেকশনে যাই চলো ভাই, এখানে মাত্র তিনটা, মানে তিনটা বক্স ফ্যাশন সেকশনে। তো চলো এখন আমরা মেইন যে বান্ডেলগুলো আছে ওইগুলাতে দেখি গাইস। তো গাইস এখানে দেখো ফ্যাশন সেকশনে এখানে কিছু বান্ডেল আছে। আর এই যে ভাই স্টার থাক বান্ডেলটা এইখানেও দিয়ে রাখছে, ছি এটা কি ভাই। এই যে দেখো গাইস স্টার থাক বান্ডেলটাও নাকি এইখানে দিয়ে রাখছে ফ্যাশনে, মানে কি বলবো গাইস সবকিছু তাদের এখানে রেয়ার রেয়ার সব জিনিস দিয়ে রাখছে। এই যে স্টার থাক বান্ডেলটা গাইস এটা কত রেয়ার বাংলার সার্ভার তোমরা অবশ্যই জানো। এন্ড এই যে দেখো কিছু বান্ডেল দিয়ে রাখছে, এইগুলা ভাই বেশিরভাগই মনে হচ্ছে ফিমেল এন্ড ফালতু ফালতু বান্ডেলগুলা, বাট যেগুলো ফ্রিতে দেয় ভাই ওইগুলা পুরা ঝাঁকা নাকা লেভেলের গাইস, মানে মাথা নষ্ট করা। এরপরে এইখানে দেখো এই যে বান্ডেলগুলো, এগুলো বাংলাদেশ সার্ভারও আছে বেশিরভাগই। এন্ড এইখানে দেখো এরপরে এই যে বান্ডেলগুলো, এগুলো ফ্রিতে দিতেছে বাংলাদেশ সার্ভার, আর এইখানে তাদেরকে ডায়মন্ডে দিতেছে। এন্ড এই যে দেখো এইগুলা, এই যে ফিমেল ভার্সন ফালতু ফালতু বান্ডেলগুলো দিয়ে রাখছে এখানে স্টোরের মধ্যে ফিমেল ভার্সনগুলো। এন্ড এইখানে দেখো এখানে জঙ্গলি মংলি বান্ডেল আছে। এন্ড এই যে bundle and doctor karate kung fu karate bundle, এরপর এই যে বান্ডেলগুলা এন্ড এই বান্ডেলগুলা এন্ড এগুলা বাংলাদেশ সার্ভার আছে। চলো গাইস এখানে ফুল বান্ডেলে দেখা যাক এখানে কি কি আছে। এখানে বস্তা বস্তা বান্ডেল দিয়ে রাখছে। এই যে দেখো গাইস এখানে শুধুমাত্র নিনজার কয়েকটা বান্ডেল আছে, আর এগুলো সবগুলা বস্তা বান্ডেল, এগুলো পরবো না। আর এইখানে দেখো গাইস সিঙ্গেল যে পার্টগুলো আছে বডি পার্ট এইগুলা। এন্ড এইটা কি ভাই, আরে ভাই এটা কি, ছি ছি ভাই। এন্ড এই যে দেখো এইগুলা এন্ড এই যে ভাই এগুলা নাকি গোল্ডে দিতে আছে কেমনে কি ভাই। এরপরে এই যে প্যান্টগুলা দেখো গাইস, এই প্যান্টগুলো আছে বাংলাদেশ সার্ভার অবশ্য, বাট এগুলা নিব না কেউ, এগুলো ফ্রিতে দিলেও কেউ নিব না। বাট ভাই আমার কই যায় মাউসটা ভাই। এই যে দেখো এই প্যান্টটাও কিন্তু অনেক রেয়ার ছিল এন্ড উঠাই দিছে বাংলাদেশ সার্ভার থেকে। এন্ড এই জুতাগুলো নাকি গোল্ড দিয়ে দিতেছে। এন্ড এই যে চুলগুলা গাইস ভাই এটা হামজা ভাই, আমি প্রথম ভাবছিলাম হামজা চৌধুরীর চুল। এন্ড এই যে দেখো এই মাস্কগুলা এন্ড এইখানে স্কাল হান্টার মাস্ক আছে। এন্ড এখানে ফ্রেশ প্রিন্ট মাত্র 4টা আছে ভাই। ওয়েপেন সেকশনে দেখো গাইস, তোমাদেরকে যা দেখে এই যে দেখো গাইস ওয়েপেন সেকশনে কোনো অ্যাবিলিটি নেই, এই যে ডাবল ড্যামেজের এটা, বাট অ্যাবিলিটি নেই। হ্যাঁ গাইস এইটাই হচ্ছে ব্রাজিল সার্ভারের সে বিশেষত্ব। এন্ড এইখানে ইমোট গুলো দেখো ভাই রে ভাই, I hey heart you emote, মানে বাংলাদেশ সার্ভারে যেগুলো রেয়ার এগুলো সব দিয়ে রাখছে। এই যে দেখো গাইস লল ইমোট, তোমাদের সেই কাঙ্ক্ষিত লল ইমোটটা নাকি এখানে দিয়ে রাখছে। এন্ড ভাই থ্রোন ইমোট, ভাই রে ভাই থ্রোন ইমোটও নাকি দিয়ে রাখছে এখানে স্টোরের মধ্যে। এন্ড এই যে দেখো এগুলো বাংলা সার্ভার আছে। ভাই এই যে দেখো রোজ ইমোটটা, ভাই রোজ ইমোটটাও দিয়ে রাখছে এখানে স্টোর সেকশন। এগুলো ব্যাকপ্যাক এগুলো ফালতু এন্ড গাড়িগুলো অল্প কিছু আছে। এন্ড এগুলো অল্প অল্প জিনিস ফ্রি সেটে তো এগুলো তো বাংলাদেশ সার্ভারও থাকে। এন্ড এই যে দেখো গাইস এগুলো ইনকিউবেটর, সব হচ্ছে ইনকিউবেটরের ম্যাজিক কিউবের যে বান্ডেলগুলো এগুলো। এন্ড এইখানে দেখো কিছু বান্ডেল আছে। এন্ড এইগুলা বান্ডেল, এইগুলা এই যে বান্ডেলগুলো বাংলাদেশ সার্ভারে আছে। ভাই বাংলাদেশ সার্ভার মাত্র 10টা বান্ডেল দেয়, বাট তাদের সার্ভারে 30টার উপরে বান্ডেল দেয়, মানে 30টা 40টা করে বান্ডেল দেয়। দেখো মানে শেষ হইব না এত তাড়াতাড়ি। এই যে দেখো গাইস ভাই রে ভাই আর্থিক ব্লু বান্ডেল, এই সার্ভারও নাকি আর্থিক ব্লু বান্ডেল ম্যাজিক কিউব দিয়ে দিতেছে, মানে কেমনটা লাগে বলো গাইস। এই যে ফিমেল ভার্সন এন্ড এইখানে বান্ডেলগুলো সিমিলার আছে গাইস, মানে বাংলাদেশ সার্ভারের সাথে মিল আছে। এই যে জোকার বান্ডেল, আর এই বান্ডেলটা গাইস অনেক রেয়ার ছিল একসময়, বাট এখন নাই। এই যে এইটা ভাই, এই বান্ডেলটা হচ্ছে মিষ্টি শপের বান্ডেল, বাট এইখানে এটা স্টোরের মধ্যে মানে লাল কার্ডের দিয়ে দিয়ে রাখছে। সো গাইস আবার তোমাদেরকে দেখাই যে দেখো এটা ব্রাজিল সার্ভার। সো গাইস আশা করি তোমাদেরকে Brazil server and Pakistan server দেখায় তোমাদেরকে মজা দিতে পারছি। তোমরা নেক্সট কোন কোন সার্ভারের ভিডিও চাও অবশ্যই জানাইও গাইস। আমি কিন্তু 4-5টা ভিডিও অলরেডি দিয়ে রাখছি, তোমরা যারা দেখো নাই অবশ্যই আমি ওই ভিডিওগুলোর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো অন্য অন্য সার্ভারের, অবশ্যই তোমরা দেখে এসো গাইস। আর যারা যারা চ্যানেলটাতে নতুন আছো গাইস প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল প্রেস করে দিও এন্ড একটা লাইক করে দিও গাইস, আর একটা একটা করে শেয়ার করে দিও গাইস প্লিজ। এন্ড গাইস আর তোমরা কোন কোন সার্ভারের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাই দিও গাইস। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গাইস ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস। আল্লাহ হাফেজ।